আজকে আমাদের বৃহস্পতিবার, আজকে হচ্ছে ওই জন্য একটু পিঠে হবে, পিঠে হবে, পুর পিঠে হবে। তো জল গরম হচ্ছে। এটা যে ডাল সেদ্ধ, এটা যে ফুলকপির তরকারি, আর এটা হচ্ছে নারকেল, নারকেল করে। ও ওবেলা হচ্ছে বৃহস্পতিবার আজকে। আজকে হচ্ছে দুধ দিয়ে সব ভাত খেয়েছি, আলু ভাতে আর হচ্ছে বেগুন ভাতে। আমরা একটু বেগুন ভাতে খেয়েছি, মারা সব একটু একটু আলু খেয়েছে, আমরা যেহেতু আলু কম খাই। আর দুধ দিয়ে ভাত খেয়েছি বৃহস্পতিবার বলে।
ভিডিওটা
আর হচ্ছে ওই কারণে ভিডিও অ্যাড করি না ওইটা দুপুরের। এবেলা পিঠে হচ্ছে,
পিঠে শুরু করলাম।
পিঠে থেকে শুরু করলাম ভিডিওটা। যে আমাদের এই পুচকেটা পিঠে খুব ভালোবাসে, আবার তরকারির পিঠে খুব ভালোবাসে। এটা এটা বাড়ির ওটা ছোটো ছেলে। যে জল গরম করে মাখানো হচ্ছে, কি বলে একে, এঁটেল না এঁটেল, কি বলে, এঁটেল, এঁটেল বলেই তো, এঁতেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে
এইটে যে চাল চার চাল গুঁড়িটা, হুম,
মানে চালগুড়িটা গরম ফোটানো জল দিয়ে মাখানো হলো। এটা শিলে বাটা নয়।
এটা কলে গোড়ানো। হ্যাঁ কি বলবো তো।
হ্যাঁ,
দেখুন এই তো মাখিয়ে মাখিয়ে এটাকে পুরো গোল করে এঁতেলটাকে এবারে রেখে দেবে, আবার এইটা করবে। কি সুন্দর মোলায়েম, একদম মাখমের মতন হয়েছে, নরম তুলতুলে মাখানো হয়েছে। কি দেবো, এরকম রেখে দিল, আবার এইটা নিয়ে এতে মাখানো হবে। এটা মনে হচ্ছে একটু জল দিতে হবে না?
দেখি হাতে করে কীরকম হয়।
একটা যে তৈরি বানাচ্ছি, তৈরি করছি, তরকারি দিয়েছি, দিয়ে এবার এরকম করে মুড়বো। একটা বানানো হচ্ছে, হয়ে গেছে। এতে এবার আমি পুর দিয়ে আমি একটু মুড়বো।
এইভাবে মুড়ে দিলাম এবারে, দিয়ে এই করে দিলাম। ব্যাস, দেখুন যে এগুলো বানানো হয়েছে, এগুলো এবারে তুলে তুলে দেব, তারপরে আবার বানাবো। জলটা ফুটে গেছে, তেল বোলাতে হবে একটু, একটু তেল বোলাবো। এক হাতে করে এক হাতে তেল বোলানো, একজন ভিডিও করলে ধরা। একটু তেল বুলিয়ে দিলাম ওতে, তাতে জড়াবে না।
কষ্ট করে করছি।
হুম
আর একটা দিয়ে দিই।
এই দিয়ে দিয়েছি, সাজিয়ে দিয়েছি। আর একটা দিয়ে দেবো এখানে, এই যে বানাচ্ছে, হ্যাঁ এটা দিয়ে দিই, যেখানটা একটু ফাঁকা আছে দিয়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আবার বানাবো। পিঠেটা হয়ে গেছে, এই যে নামিয়েছি, আবার দেব যেগুলো বানানো হয়েছে আবার দেব। এটা তরকারি পেঠে, এই যে এটা ডাল, আর এটা নারকেল আছে, যে হচ্ছে নারকেলটা একটু ওতে ডালও অল্প আছে একটু। আর এইগুলো সেই বলে না এই ছেলেপুলের ঘর, দুটো গেরুল পিঠা কর, ওই যে এই এই কটা করেছে, এগুলো হলেই হয়ে যাবে। যে এতে হচ্ছে আর একটু বোধহয় বাকি আছে। এটাতে একটু ডাল আছে আর একটু অল্প নারকেল আছে, দুটো মিশিয়ে হচ্ছে।